বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে, হার কালি হলো শাসাতে নারীনু তবু পোড়া মন মন্দিরে। অনেক দুঃখ অনেক বেদনার সাথে বলতে হয় যে আজকে আমরা বড় আশা করে এসেছিলাম যারা এই tax, tariff, specially NBR related লোকজন আসবে তাদের কাছে মন খুলে কথা বলবো। যেহেতু জুয়েলারি সেক্টর এত বিশাল একটা সেক্টর, এটা অনাদিকাল থেকে এই শত শত বছরের পুরনো এই শিল্প বাংলাদেশে বিকাশ ঘটেছে। আমরা অনেক চেষ্টা করেছি এই সেক্টরকে যাতে বিশ্ববাজারে পরিচয় করা যায়, বাংলাদেশে যাতে বিদেশ থেকে অর্নামেন্টগুলি না আসে। যেহেতু আমাদের কারিগর, বিখ্যাত কারিগর, ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের স্ট্যাটিস্টিক্সেই বলা হয়েছে যে 80% কারিগর হাতে কাজ করে যারা হালকা ওজনের গয়না, তারাই বাংলাদেশে। এত বড় সম্পদ থাকার পরেও আমরা এইটা নিয়ে তেমন একটা আগাতে পারি না। কোনো না কোনোভাবেই যারা এইখানে হেল্প করবেন এই লোকেরা যদি কপারেশন না করে, যতই আমরা চিৎকার করি, যাই কিছু বলি না কেন, তারা যেন চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা, এই রকম তাদের অবস্থা হয়েছে। এখানে আমাদের বিশেষজ্ঞ আছে এফবিসি স্যার মঞ্জু ভাই, উনি জানেন যে কতদিন থেকে আমরা এই কাজগুলি চেষ্টা করে আসছি। গতকালকে ছিলেন আমাদের মাননীয় উপদেষ্টা সালমান এফ রহমান সাহেব, উনিও জানেন। আমরা বলি কিন্তু সেই রকম কোনো সুরাহা হয় না, এটার সমাধান যা হবে সেটাও হয় না। আমাদের মাসরুর রিয়াজ ভাই উনি চমৎকার প্রেজেন্টেশন দিয়েছেন, সেইখানে অনেক কথা বলেছেন, কিন্তু কে কার কথা শুনে? একটা কথা আছে যে না বুঝাটা অপরাধ নয়, না বুঝতে চাওয়াটা হলো অপরাধ। এখন যদি না বুঝতে চেয়ে শুধু বলি, বড় বড় বলি দিলাম আমরা যে আমরা হেল্প করব, বাংলাদেশের সব সেক্টরকে হেল্প করব, 84% ডিপেন্ড করে আছে শুধু আরএমজির উপরে। তা আমরা তো সেকেন্ড একটা অপশন তৈরি করতে পারি নাই। এই যে এখন ডলার সংকট, ফরেন কারেন্সি আমরা পাই না, এই সংকট থেকে মোকাবেলার জন্য এমন কোন সেক্টর আমাদের তৈরি হয়েছে? আমাদের হয় নাই তো। আপনার গত বছরের শুধুমাত্র বার এনে 54 টন বার আনছে, ব্যাগেজ রোলে পকেটে করে নিয়ে আসছে। সেই 54 টন বার আমাদের দেশে যদি আসে, এটা হলো পত্রিকায় রিপোর্ট আসছে, এনবিআর এর রিপোর্টে আসে সেইটা, তার থেকে 4 গুণ আরো ধরেন যে অসৎ পথে আসছে, ব্ল্যাকে আসছে। তাহলে এত বড় এই মার্কেটকে যদি সহজ করে দেওয়া হইতো তাহলে কি এই স্মাগলিং হইতো বা এইভাবে আসতো? এখন বাড়িয়ে দিয়েছেন কি, একটা বার আনতে গেলে 4000 টাকা দিতে হবে, প্রতি ভরিতে 4000 টাকা করে 40,000 টাকা, এটার দাম বেড়ে যাচ্ছে।
আনোয়ার ভাই সংক্ষেপ করেন।
তো আমরা এই জন্য বলছি যে আমরা এইগুলিকে নিয়ে মানে আমাদের এনবিআর রিলেটেড সুযোগটা তৈরি করে দিতে হবে।
আনোয়ার ভাই আপনার সময় শেষ। ধন্যবাদ আনোয়ার ভাই।
আর অন্যান্য যা বলেছে অনেক কথাই বলেছে, পরে কথা বলবো।
দুঃখিত আনোয়ার ভাই, আমি আপনাকে আর সময় দিতে পারছি না।
ধন্যবাদ।